আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম একটা ভাইরাল কালেকশন দেখাবো। সেটা যদি দেখেন, এটা হচ্ছে এক কালারের মধ্যে আপনার হচ্ছে পাড়টা শুধু থাকবে। অনেকেই এই শাড়িগুলো পছন্দের শীর্ষে থাকে, যেমন ধরেন এই শাড়িটা এক কালার থাকবে আর পাড়টা থাকবে আপনার হচ্ছে কাজ করা, আর বডি থাকবে পাড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। কাপড়গুলো হচ্ছে 100% পিওর। চারটা কালার হয়, একদম হিট লিস্টে কালেকশন। কালার বেশি হয় না, চারটা কালার কিন্তু একদম মোস্ট ডিমান্ডেবল কালার। তো আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা পেয়ে যাবেন। এগুলো 100% পিওরের মধ্যে, কাজ নেই বলে যে এগুলো খুবই আনকমন ডিজাইন, কাজ হলে শাড়িটার বেস্ট হবে এমনটা কিন্তু না। এগুলো কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, অটোমেটিক কালারগুলো চেঞ্জ হবে, অটোমেটিক শাইনিং করবে কালারগুলো। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার। এটা স্পেসিফিক কী কালার হতে পারে, এক এক মানে সময় এক এক ধরনের কালার চলে আসে। সো এই শাড়িটি দেখেন, এই দেখেন শাড়িটা খুবই সুন্দর এক কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু পুরোটাই কিন্তু একদম স্টোনে কাজ করা আঁচলটা, আর এটা পাড়ের মধ্যে কিন্তু স্টোনে কাজ করা আছে। আচ্ছা, এটার পিকচারটা যে আপনাদেরকে দেখাই, দেখেন এই সেম এই শাড়িটাই কিন্তু এক কালারের মধ্যে, ঠিক আছে, পুরো বডিতে এক কালারের মধ্যে, আর পাড়ের মধ্যে স্টোন, আর হচ্ছে আঁচলে স্টোন দেওয়া আছে, সাথে ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখবো, এই দেখেন এটা আবার ডিফারেন্ট একটা কালার। এটা একটু আপনার ভায়োলেট বলতে পারেন বা হচ্ছে একটু হালকা বেগুনি টাইপের কালার, এই ধরনের একটা কালার, খুবই গ্লসি কালারটা, খুবই গ্লসি, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, অনেক সুন্দর। আচ্ছা, এই শাড়িটারও পিকচার আছে আপনাদের কাছে, দেখেন এই শাড়িটা ঠিক এই কালারটাই, আর জাস্ট এই ডিজাইনটি হবে। আচ্ছা, আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে 4500, 4500 টাকা পড়বে। আপনাদের যে কালারটা পছন্দ ওই কালারটা নিতে পারবেন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখবো, এই দেখেন এটা হচ্ছে একটা পিঙ্ক টাইপের কালার বা লাইট ম্যাজেন্টা বলতে পারেন এটাকে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর কিন্তু শাড়িটা, অনেক সুন্দর, আঁচলটা খুবই সুন্দর। আচ্ছা, এটার পিকচারটা যদি দেখে আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে ঠিক এই শাড়িটা, খুবই সুন্দর একটা কালার, 4500-তে পাচ্ছেন। আরেকটা কালার আছে এটার মধ্যে, দেখেন কতটা চমৎকার একটা কালার, এটা স্টার ব্লু বলতে পারেন বা হচ্ছে বেগুনি কালার বলতে পারেন। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। আচ্ছা, এটার পিকচারটা হচ্ছে ঠিক এইটা। সো এটাও পাচ্ছেন 4500 টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।